এসেছে নতুন শিশু, তাকে ছেড়ে দিতে হবে স্থান। কবির এই ভাবনা ছাড়াও রাষ্ট্র শিশুর জন্য বরাদ্দ রেখেছে বেশ কিছু আইন। বিশ্বে অন্য কোথাও শিশুর বয়স সংক্রান্ত সংজ্ঞায় এত বৈপরীত্য না থাকলেও বাংলাদেশে শিশুর বয়স নিয়ে আছে ভিন্ন ভিন্ন আইনি ব্যাখ্যা। বাংলাদেশ যেহেতু জাতিসংঘের শিশু অধিকার সনদ স্বাক্ষর করা রাষ্ট্র, তাই ০ থেকে ১৮ বছর বয়স পর্যন্ত সবাই শিশু। কিন্তু ফুল বিক্রেতা বা শিশু শ্রমে যুক্ত এসব শিশুর বেলায় এগিয়ে আসে শ্রম আইন। সেই আইন বলছে শিশুর বয়সসীমা ১৪ বছর, অর্থাৎ ১৪ বছরের নিচে হলেই কেবল সে শিশু। একই বয়সসীমা নির্যাতিত শিশুর বেলাতেও, কেননা বিদ্যমান নারী ও শিশু নির্যাতন দমন আইনে ১৪ বছর পেরিয়ে গেলে কেউ আর শিশুর সংজ্ঞায় পড়বেন না। সংবিধানের দণ্ডবিধি বলছে ৯ বছর বয়সের নিচে কেউ অপরাধ করলে তাকে দায়মুক্তি দেয়া যাবে, তবে ১২ বছর বয়স পর্যন্ত সীমিত দায় এবং ১২ বছরের বেশি বয়সীদের ক্ষেত্রে অপরাধ করলে নিতে হবে পূর্ণ দায়। অর্থাৎ সংবিধানে শিশুর বয়স নির্ধারিত ১২। বাল্যবিবাহ রোধ আইনে প্রাপ্তবয়স্ক হতে ছেলে আর মেয়ের বেলায়ও রাখা হয়েছে আলাদা আলাদা বয়সসীমা। সরকারি বেসরকারি বিনোদন কেন্দ্র থেকে শুরু করে যানবাহনে ভ্রমণেও শিশুদের বয়সের এমন তফাৎ চোখে পড়ে হরহামেশাই। তাই তো প্রায় প্রতিটি সুবিধাবঞ্চিতের জানতে চাওয়া আইনের এমন ভিন্নতায় কতটা রক্ষিত হচ্ছে শিশু অধিকার।
রাষ্ট্র যদি কি একটা শিশুরে ফুল সুযোগ সুবিধা দেয়, শিশুগুলো আর এমন হয় না।
পেটের দায় হয়ে আর কি তারা কাজটা করতেছে, কাজ না দিতে চাইলেও দিতে হইতেছে।
আমি চাই যে আর কোনো শিশুই যেন পথে না থাকে।
শিশুদের নিয়ে কাজ করা সংগঠনগুলো বলছে রাষ্ট্রকেই নিশ্চিত করতে হবে শিশুর প্রাপ্য অধিকার।
যেহেতু সে শিশু, অতএব আমাকে দেখভাল করতে হবে শিশু আইন দিয়ে, শিশু অ্যাক্ট দিয়ে। এখন নানানভাবে এটা ট্রিট যদি করেন কেউ, এটা আইনের ভায়োলেশন ছাড়া অন্য কিছু না।
অর্থনৈতিক সাপোর্টটা দিয়ে লিগ্যাল এইড সাপোর্টটা এনশিওর করা যেত, তাহলে কিন্তু আমাদের দেশের শিশুরা ন্যায্যতার ভাগটা পেত।
দেশের আর্থসামাজিক প্রেক্ষাপট বিবেচনায় রেখেই এমনভাবে করা হয়েছে শিশুর সংজ্ঞায়ন, বলছেন আইনজীবী।
সবগুলো আইনকে ইন্টার রিলেটেড করেন তাহলে কিন্তু এখানে খুব একটা সমস্যা নেই। ইন্টারন্যাশনাল মানদণ্ডে যে 18 সেটাই আমাদের জন্য উপযুক্ত এবং সেক্ষেত্রে কোনো বাধা নেই।
এ বিষয়ে জানতে মহিলা, শিশু ও সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের উপদেষ্টার সঙ্গে দফায় দফায় যোগাযোগের চেষ্টা করা হয়, তবে সময় স্বল্পতায় তিনি কথা বলতে রাজি হননি।
প্রতি বছর যে হারে শিশু শ্রম, শিশুদের উপর নির্যাতন আর পথ শিশুর সংখ্যা বেড়ে যাচ্ছে, তা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় এদেশের শিশুরা ঠিক কতটা তাদের প্রাপ্য অধিকার পায়। এর মাঝেই আবার এক এক আইনে এক একভাবে শিশুকে সংজ্ঞায়িত করা অপরাধীদের এই সুযোগ আরও বাড়িয়ে দেবে তা বলাই বাহুল্য। আল আমিন তুষার, সময় সংবাদ, ঢাকা।